আজকে কি বার? গতকালকে কি বার গেছে? এইখানে কে বলতে পারবে যে আমি শুক্রবারে দুইশো বার দুরুদ পড়ছি? এই তিন চারজন হাতের করে গণা, ঠিক না? কিন্তু আল্লাহ রসুল তো বলছিলেন শুক্রবার পুরাটা আমার উপরে দুরুদের জন্য দিয়া দাও। শুক্রবার আমার উপরে দুরুদ সবচেয়ে বেশি পড়ো। আচ্ছা, আমরা দুরুদ পড়লে আমাদের লাভ হবে না রসুলের লাভ হবে? রসুলের কোনো লাভ হবে না, বরং পলসেরাতে যদি আটকায় যাই তো এই দুরুদের গাঁটটি মাথায় দিয়া পার করায় দিবে। বলছিলেন শুক্রবারে আমার উপরে সবচেয়ে বেশি দুরুদ পড়ো, কিন্তু আমরা তো দুইশো বারও পড়ি নাই যে আমি শুক্রবারে একশো বার দুরুদ পড়ছি। অথচ দুরুদ তো ছোট আছে বড় আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটাও দুরুদ। ইচ্ছা করলে তো এক হাজার কেন দশ হাজার বারো পড়া যায়। হুম, এমনও দুরুদ আছে যে একবার পড়লেই শুধু একদিন না, সপ্তাহ ভর ফেরেশতা সোয়াব লিখতে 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 ক্লান্ত হয়ে যায়। ওটাও তো শিখি নাই। রাগ হয় না কিন্তু আমার কথায়, রসুলের কারণে এতগুলা বেনিফিট পেলাম, কিন্তু কি মূল্যায়ন করলাম বলেন? কবরে যাওয়ার পরে প্রথম প্রশ্ন মান রব্বুকা হবে না, প্রথম প্রশ্ন হবে মান হাদার রাজুলু বুইসা ফিকুম, এই ব্যক্তিকে চিনো কিনা। যদি আমি একশো বারও দুরুদ না পড়ি তাহলে আমি ওই দিন চিনবো তো চিনবো কি করে?